নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, একটা বিয়ে বাড়ির হচ্ছে ভিডিও নিয়ে। বিয়ে যা ছিল বিয়েটা যেতে পারিনি, আর বিয়ে বাড়ি মানেই তো gift, gift তো কিনতেই হয়। তো আমি এই gift টা কিনেছি। বন্ধুরা কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও। ভাবছেন একটা বিয়ে বাড়ি অথচ কেন দুটো gift? মজার ব্যাপার আছে, বলছি বলছি, একটু অপেক্ষা করো বন্ধুরা। আর gift গুলো কেমন হয়েছে কমেন্টস করে জানিও। সাথে আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে এক শেয়ার করো, কমেন্টস করো, সাথে থেকো। আগের ভিডিওতে যারা টাম্বেলের আমি এই ডায়ারটা শেয়ার করেছিলাম তারা নিশ্চয়ই দেখেছো। এই যে মেয়ের লেহেঙ্গাটা কাটতে দেওয়া ছিল সেটা আজকে পরাবো। দুর্দান্ত কাজে, অসাধারণ। হালকা মেকআপ করে আমি রেডি হচ্ছিলাম। এইটা আছে চুলটা সিম্পল এরকম করেই খুলে রেখে দিয়েছিলাম।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
ছোট্ট একটা স্টেপ, লিপস্টিক করার সময় যদি বোরোলিন লাগানো হয় জানেন তো ঠোঁটটা খুব সুন্দর থাকে, ফাটে না। এটা একটা আমার অভিজ্ঞতা বা টিপস বলতে পারেন। বড়মশাই ভীষণ আজকে মন খুশি হয়েছিল, সে বলছে তোমাকে আজকে খুব সুন্দর লাগছে। বন্ধুরা কেমন লাগছে প্লিজ কমেন্টস করে জানিও তো। ছেলেরা মেয়েরাও সেজে মুজে এরকম দাঁড়িয়েছিল। আমরা তারপরে পৌঁছে গিয়েছিলাম সেখানে। এই যে চলে এসেছে আজকে রিসেপশনের পার্টি। আর এইটাই হচ্ছে আমাদের আজকে রিসেপশনের বর বউ, কেমন লাগছে। আর তারপরেই চলে গিয়েছে। আর আরেকটা gift ছিল ওই লাল শাড়ি পরা নতুন বউটার জন্য আরেকটা gift আছে।
তা চিকেন পকোড়া দিন, বেবিকর্নটা ভালো।
আর স্টলে চলে এসেছিলাম। স্টলে ছিল কফি, দই বড়া, চিকেন পকোড়া, বেবিকর্ন আর ফুচকা।
কর্তা মশাইয়ের হাতে চিকেন পকোড়া।
বড়মশাই খেতে শুরু করে দিয়েছিল, আমিও খেয়ে নিয়েছিলাম। আরে বাপরে, এটা মেনু কার্ড না আধার কার্ড? দেখুন বন্ধুরা কি সুন্দর না কিনাই ছিল, কত খাবার, কোনটা ছেড়ে কোনটা খাই বুঝতে পারছি না। স্যালাড সস থেকে শুরু করে butter fish fry, pulao, chicken chaap, paneer ভাপা, হাঁপিয়ে গেছি খেতে খেতে। তারপরে আবার চলে এসেছিলো লেবু আর ঝুরি আলু ভাজা, সাদা ভাত, ডাল, ফুলকপি রোস্ট, চিকেন মালাইকারিটা আমি ভীষণই ভালো পছন্দ করি। সাথে ছিল পমফ্রেট, আর আমি মটন খাই না বলে চিকেন খেয়ে নিয়েছিলাম। চাটনি, পাঁপড় আর আমার এই মিষ্টিটা তো খুব অসাধারণ লাগে। সাথে ছিল মুখসিদ্ধি আর আইসক্রিম। খেয়ে হাঁপিয়ে গেছি। আজকে এই পর্যন্তই। Good night.